বিসমিল্লাহির রহমানির রহিম। Hello every one, Assalamu alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব mango milk pudding, মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো রেসিপি। এখন কিন্তু প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে। এই আম দিয়ে আমরা সুন্দর সুন্দর খাবার তৈরি করতে পারি। এর মধ্যে একটা ম্যাংগো মিল্ক পুডিংও কিন্তু এক ধরনের খাবার। এদিকে আমি আমগুলো, আমার গাছের যে আমগুলো আছে সেগুলো কিন্তু ছিলে নিয়েছি, আর একদম পাকা টসটসে আম, এগুলো আমি হাত দিয়ে একটু চটকিয়ে নিচ্ছি। চটকিয়ে নেওয়ার পরে যে শ্বাসটা আছে সে শ্বাসটা কিন্তু আটির মধ্যেই থেকে যাবে। আর এদিকে চটকে নেওয়ার পরে আমি এখানে একটা ব্লেন্ডার জারে আমগুলো অ্যাড করে নিচ্ছি। আর সাথে কিন্তু অবশ্যই চিনি অ্যাড করে নিচ্ছি, কারণ পাকা আমের মিষ্টিটা অনেকটা বেশি আছে, তবুও একটু চিনি অ্যাড করে নিতে হবে। আর সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি, কারণ একটু পানি না দিলে এর ঘনত্বটা বেড়ে যাবে। তো এদিকে আমার ব্লেন্ডার জারে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ছাকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। আর ছাকনা দিয়ে ছেঁকে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনো শ্বাস না পড়ে। সেই জন্য কিন্তু ছাকনা একটু শ্বাস পড়বে না, একটু হালকাভাবে চামচ দিয়ে আপনি নেড়ে নিতে পারেন। তো এদিকে আমার ছাকনাটা করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই ঠান্ডা অবস্থায় কিন্তু অবশ্যই একটু পানি, আর একটু ঘনত্ব যদি বেশি হয়ে যায়, আর একটু ঘনত্ব হালকা করার জন্য একটু পানি অ্যাড করা যেতে পারে। আর ঠান্ডা অবস্থায় কিন্তু এই আগার আগার পাউডার অ্যাড করতে হবে। আর একটু ঘনত্ব বুঝেই আপনি বুঝতেন এইরকম একটা লিকুইড হতে হবে। এই লিকুইড অনুযায়ী কিন্তু আপনাকে এই আমসত্ত্বটা, আমের পুডিংটা বানাতে হবে। তো আমি এখন এখানে 2 চামচ আগার আগার পাউডার অ্যাড করছি। আসলেও যে কোনো dessert খাবার তৈরি করতে গেলে এই আগার আগার পাউডারটা অবশ্যই প্রয়োজন হয়। এখানে 2 চামচ অ্যাড করছি, আমার 5টা আমের জন্য এটুকুই যথেষ্ট। আর এখানে আমি মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু কোনো অবস্থায় গরম অবস্থায় মেশানো যাবে না, ঠান্ডা অবস্থায় মিশাতে হবে। গরম অবস্থায় মেশালে এটার কোনো কার্যকারিতা কিন্তু নষ্ট হয়ে যাবে আর এটা দলা পাকিয়ে যাবে। ঠান্ডা অবস্থায় এটার দলাটা ছাড়িয়ে নিয়ে এখন আমি গ্যাসের চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ঘন করা যাবে না, জাস্ট একটু বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার এই আমের যে পিউরিটা সেটা কিন্তু এখন প্রায় বলক উঠে আসছে। আর আমি অনবরত নেড়ে নিচ্ছি, একদম ফুলে ফেপে উঠছে দেখছেন। তো ভাই আপনাদের একটু মনে করিয়ে দিতে চাই, আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। অবশ্যই আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে দিবেন। আর অলরেডি আপনারা যদি এই কাজটা করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক অনেক আপুদের কমেন্ট পড়ে কিন্তু আমার খুব ভালো লাগে, তারা আমার কাজের খুব উৎসাহ করে, এতে আমার খুব ভালো লাগে। এদিকে আমার আমের পুডিংটা হয়ে আসছে। আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এই গরম অবস্থায় কিন্তু ঢেলে নিতে হবে। আর আমি দুটা প্লেটে ঢেলে নিচ্ছি, কারণ একটু হালকা হালকা করে ঢেলে নিলেই ভালো, বেশি পুর হলে হওয়ার চেয়ে একটু হালকা হালকা করে ঢেলে নিতে পারলেই সবচেয়ে বেটার। আর আমি দুই প্লেটে সেজন্য সমান পরিমাণ করে ঢেলে নিচ্ছি। আর এটা ঠান্ডা অবস্থায় কিন্তু কিছুক্ষণের মধ্যে এটা জমে যাবে। জমে যাওয়ার পরে এটাকে আমি কেটে সুন্দর করে পিস পিস করে নিয়ে নিব। তো আপনারা দেখতে থাকেন, এভাবে যদি আমরা এই আমের সিজনে ভিন্ন ভিন্ন খাবার যদি তৈরি করি এবং ফ্যামিলির সবাইকে খাওয়াই, তাহলে কিন্তু সবাই খুব খুশি হবে। আর এটা পুষ্টিগত দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর, কারণ আমও খাওয়া হচ্ছে, এর সাথে মিল্কও খাওয়া হচ্ছে, আর এটার একটা কম্বিনেশন তৈরি হচ্ছে, আর একটা মজাদার একটা dessert তৈরি হচ্ছে। আর এদিকে আমার প্রায় আধা ঘন্টার বেশি সময় হয়ে গেছে। আর এটা আমি একটু হালকা ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। এখন আমি বের করে নিয়েছি আর এইভাবে কেটে কেটে নিচ্ছি। কেটে কেটে নেওয়ার পরে আমি এটাকে এই ছুরি দিয়ে আস্তে আস্তে তুলে নিব। আর দেখেন কত সুন্দর একদম চকচকে এই dessert টা হয়ে গিয়েছে, আমটা একদম অনেক সুন্দর হয়েছে। আর একটা আমি আপনাদের উঠিয়ে দেখিয়ে দিব যে কেমন, দেখেন কতটা সুন্দর হয়েছে। দেখেন এই যে এত সুন্দর হয়েছে, একদম চকচকে হয়েছে, আর একটা কতটা শক্ত হয়েছে। তো এদিকে আমি দুধটা সাথে চিনি অ্যাড করে নিচ্ছি। চিনির পরিমাণ আপনার যার যার ইচ্ছা মতো, আপনি যে পরিমাণ চিনি খাবেন সেই পরিমাণ চিনিটা আপনি অ্যাড করে নিতে পারেন। আমি এখানে অ্যাড করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু অবশ্যই আগার আগার পাউডার 2 থেকে 3 চামচ আমি নিয়ে নিয়েছি। আর চিনির পরিমাণটা আমার আর একটু বেশি লাগবে বলে আমি হালকা পরিমাণ আর একটু চিনি দিয়ে নিলাম। আর এর মধ্যে আমি আগার আগার পাউডারটাও যোগ করে নিয়েছি। আর ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে কিন্তু 2 চামচ 3 চামচ আগার আগার দিয়েছি। আর এখন না দুধটাকে একটু জাস্ট বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এটা কিন্তু ঘন করার কোনো প্রয়োজন নয়, জাস্ট গরম হয়ে দুধটা একটু বলক উঠবে সেজন্য একটু অপেক্ষা করতে হবে। তো আমার এটা রেডি হয়ে গেছে। আমি এখন দুধটাকে একটা বাটির মধ্যে, যে মল্টে আমি এই পুডিংটা সেট করব সেই মল্টের মধ্যে আমি দুধগুলা ঢেলে নিচ্ছি। আর আমি এখানে কিন্তু 3টা মল্ট নিয়ে নিয়েছি, একটা ছোট, একটা মেঝো মাঝারি, আর একটা কিন্তু একটা কাপের মধ্যেও নিয়ে নিয়েছি। আমার মেয়ের শখ হয়েছে সে কাপের মধ্যে করে এই পুডিং তৈরি করে খাবে, সেজন্য কাপের মধ্যেও নিয়ে নিয়েছি। আর আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে মিল্ক, এই আমগুলা রেখেছিলাম সেই আমগুলা কিন্তু সবগুলোর মধ্যে আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। আপনি যে মল্টে রাখবেন সেই মল্টের আকারই এটা ধারণ করবে। আমি যে চৌকা চারকোনা যে মল্ট নিয়েছি সে মতোই কিন্তু শেপ আসবে। আর আমি বড় মল্টের মধ্যেও নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো দুধ দিয়ে দিয়ে দিয়েছি।
তো আমার এই ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমি বারবার পড়তে ইচ্ছে করে, কারণ আমাদের যারা ছোট্ট চ্যানেল তারা কিন্তু অপেক্ষা করে যে সুন্দর একটা কমেন্ট পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্ট করবেন আপনারা। আর আসলেও চেষ্টা করে, সবাই চেষ্টা করে একটা ভালো ভিডিও তৈরি করার জন্য, আপনাদের ভালো লাগা মন্দ লাগা নিয়ে আমাদের এই ভিডিও করা। তো সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনা করি। তো এদিকে আমি এই পুডিংগুলোর মধ্যে দুধের মধ্যে এই আমের যে এটা সেটা আমি ঢেলে দিয়েছি, সম্পূর্ণ ঢেলে দিয়েছি। এখন অপেক্ষা করতে হবে আধা ঘন্টা পরে। যদি আমি এটা একটু ঠান্ডা হওয়ার পরে একটু নর্মাল ফ্রিজে বেশ কিছুক্ষণ 2-3 ঘন্টা রেখে দিব। যদি যতটুকু সময় বেশি রাখা যাবে ততই এর স্বাদটা কিন্তু বেশি হয়ে যাবে। আর কম সময়ের জন্যে এটা রাখলে খুব একটা স্বাদ আসবে না। তো এদিকে দেখেন আমার এটা আমি পুডিংটা ফ্রিজে রেখে দিয়েছি। এ দেখেন একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেলেই আমি এটা ফ্রিজে রেখে দিব। এখনও কিন্তু খুব একটা ঠান্ডা হয়নি। এখন আমি এ দেখেন একটা ছোট্ট মিনিউ যে কাপ ছিল সেটার মধ্যেও কিন্তু আমি এই পুডিংটা বানিয়ে নিয়েছি। তো 3-4 ঘন্টা পরে আমি পুডিংটা বের করেছি। দেখেন কত সুন্দর ইয়ামি হয়েছে। আর দেখুন একদম টসটসে সাদা এটা। আর আমি সবার জন্য নাস্তা দিয়ে দিয়েছি। এখানে আম, পুলি পিঠা আর এবং পুডিংটা দিয়েছি। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন এই কামনায় আজকের মতো এখানে শেষ। Assalamu alaikum.